আমাদের দেশে, মানে বিশেষ করে আমাদের দেশে সুপারি বাগান এতটাই, মানে যেখানে যাবেন, যেখানে তাকাইবেন শুধু সুপারির বাগান আর বাগান, অহরহ বাগান পাবেনই। এই দেখুন, আপনাদেরকে যদি এই পাশটা দেখাই, এই পাশে দেখুন সুপারির বাগান, আর এই পাশটা যদি দেখাই তাও সেম, দেখেন সুপারির বাগান। আর এটা হলো যে গ্রামের ভিতরে মেটো পথ ধরে, আর দুনো সাইডে বাগান আর মাঝখানে আর কি একটা রাস্তা, এটা দিয়ে আর কি যেতেছে। যে দেখুন গাইস, আমার রাস্তাগুলো। আর একটা জিনিস গাইস ভালো লাগতেছে, সেটা হলো যে দেখুন রাস্তার উপরে কি এটা, মানে ফল গাছ দেখছেন কত বড় জামপুরা ধরে রয়েছে, কিন্তু কাউ পারতেছে না, কাউ নিতেছে না। তো ভোলার মানুষ মনে হয় জিনিসটা থেকে সৎ অনেকটাই, যে কারো জিনিস ধরে না। নাইলে দেখুন অন্য সব জেলায় কোনো কথা যদি হইতো অবশ্যই কিন্তু নিয়ে যেত, কাউ ধরতেছে না, কাউ নিতেছে না, কত সৎ মানুষ। আর সারি সারি বাগান, এই সাইডে যদি দেখাই যে দেখুন বাগান, আর এই সাইডে যদি দেখে দোনো সাইডেই। তো ভোলা জেলা সবচেয়ে বেশি সুপারি বাগানের জন্য বিখ্যাত আর কি। সুপারির বাগান আর হচ্ছে যে নারিকেল, এই দুটার জন্য ভোলা জেলা পুরোটাই বিখ্যাত। আর যেখানে যাবেন, যে গ্রামে যাবেন, অবশ্যই সুপারির বাগান, নারিকেল গাছ পাবেনই, মানে অহরহ এই জিনিসটা। প্রায় 1 কিলোর মতো হাঁটছি, পুরোটাই দেখছেন যে 1 কিলোর ভিতরে হাঁটলাম, পুরোটাই কিন্তু সুপারির বাগান আছে। তো লাইফে, জীবনে অনেক কিছু হারাইছি, নতুন একটা ভবিষ্যৎ গড়ে তোলার জন্য লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে, অনেক কিছু হারানো লাগে। হারাইতেও হবে, আবার পাবো, এটাই স্বাভাবিক, এটাই জীবন। তো অল্পতেই থেমে থাকে যে থেমে থেমে যাব যে এরকমটা বিষয় আসলে না। তো লাইফে কষ্ট আসবে, আবার সুখ আসবে, এটাই স্বাভাবিক। তো সব কিছুর দিন শেষে একটাই যে লাইফে হতাশা হওয়ার কোনো কারণ নাই। যে আল্লাহ তোমাকে এত কষ্টে রাখছে, সেই আল্লাহ তোমাকে একদিন প্রতিষ্ঠিত করবে, আবার সুখেও রাখবে। যে আল্লাহ তোমাকে আরেকজনকে কোটিপতি বানাইছে, সেই আল্লাহ তো তোমারও তো একদিন কোটিপতি বানাতে পারে। তো সব কিছুর উপরে আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে হলো যে আমরা সবাই একটা জিনিস আল্লাহর উপর ভরসা রাখা উচিত, যে ভরসা রাখে কাজ করে যান, একদিন সফলতা আসবে। আমি নিজে গ্যারান্টি, আপনি পরিশ্রম, কঠোর পরিশ্রম করে যান, সফলতা একদিন ঠিকই আসবে। আর একদিনে কখনো কখনো সফলতা আসলে পাওয়া যায় না। তো সফলতা পেতে হলে আসলে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে কাজ করে যেতে হবে, তাহলে একদিন সফল হতে পারবেন।
আর এই সেক্টরে যদি কাজ করতে চান, ভিডিও সেক্টরে অনেক অনেক কথা বলবো, কে কি বললো ওইটা আপনার দেখা লাভ নেই, আপনি আপনার মতো করে কাজ করে যান, সফলতা একদিন নিশ্চিত আসবে, আমি নিজে গ্যারান্টি। কারণ লাইফে অনেক হতাশা, অনেক কিছু আমি হারিয়েছি, অনেক কিছু খুঁজে পেয়েছি। তো দিন শেষে একটাই, কোনো হতাশ হওয়ার কারণ নাই। যে আল্লাহ পাক আরেকজনকে ভালো রাখছে, সে আল্লাহ পাক আপনারও একদিন ভালো রাখতে পারে। তো দিন শেষে মানে হতাশ হওয়ার কারণ নাই, সবাই পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করে কাজ করে যান, সফলতা একদিন নিজে অবশ্যই ধরা দিবে। আর সফলতা একদিন আসে না, একে একে পাহাড় থেকে কখনো যদি একে এক ফোঁটা ফোঁটা পানি ঝরতে ঝরতে, পড়তে পড়তে, গড়তে গড়তে তারপর একদিন কিন্তু সমুদ্রে যেয়ে মিশে যেতে পারে। তো ঠিকই আপনার একদিন সব কষ্ট করতে করতে, পরিশ্রম করতে করতে সফলতা অবশ্যই আসবে। তো আজকের ভিডিওটা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো ভিডিওতে।